আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবে দেখেছেন Allah তাআলা আমাদের কেন সৃষ্টি করেছেন? খাওয়া দাওয়া, ঘুমানো, বড় হওয়াই কি আমাদের জীবনের উদ্দেশ্য? না, কখনো না। বরং আমাদের সৃষ্টির পিছনে এক মহান উদ্দেশ্য রয়েছে, যা জানা আমাদের সবার জন্য জরুরি। Allah তাআলা আমাদের উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করেন নাই। আমরা যখন কোনো কাজ করি উদ্দেশ্য ছাড়া করি না। যেমন আমরা যখন কোনো ঘর বা বাড়ি নির্মাণ করি, আমাদের উদ্দেশ্য থাকে এই ঘরে, এই বাড়িতে আমরা বসবাস করব। ঠিক তেমনই ভাবে Allah রব্বুল আলামিনও আমাদের সৃষ্টি করেছেন এক মহান উদ্দেশ্য নিয়ে। সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত, Allah তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন ও মানুষদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সুতরাং Allah তাআলা আমাদের সৃষ্টি করেছেন Allah তাআলা ইবাদতের জন্য। ইবাদত নামাজ, রোজা, হজ, যাকাত এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ইবাদত হচ্ছে Allah তাআলা প্রত্যেকটা বিধানকে পালন করা, প্রত্যেকটা আদেশকে পালন করা এবং প্রত্যেকটা নিষেধ থেকে বিরত থাকা। যেমন সত্য কথা বলা, মিথ্যা থেকে বিরত থাকা, এগুলো Allah তাআলার ইবাদতের অংশ। মূল কথা হচ্ছে Allah তাআলা আমাদের সৃষ্টি করেছেন শুধুমাত্র Allah তাআলার ইবাদতের জন্য। তাই আসুন আমরা Allah তাআলা আমাদের যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেই উদ্দেশ্যের দিকে ফিরে চলি। Allah তাআলা আমাদের সকলকেই Allah তাআলার উদ্দেশ্য অনুযায়ী জীবন যাপন করতে পারি সেই তৌফিক দান করুন।